হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোরে। নিপা থেকে আজকে দারুণ কিছু কালেকশন দেখবো, একদমই ভাইরাল বলতে পারেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে থাকছে আপনার তিনটা কোয়ালিটির মধ্যে থাকতেছে কাজ করা প্রিন্ট গস কাপড়, এগুলো থাকছে একদম রিজনেবল প্রাইসে থাকবে, ঠিক আছে? সবাই পুরো ভিডিওটা দেখবেন।
দেখেন এখানে প্রচুর কালেকশন আছে, যার যেটা ভালো লাগবে। এটা কিন্তু চিকেন কাজ করা, আর এগুলো কিন্তু সবাই পছন্দ করেন অনেকে, এই কাপড়গুলো অনেকেই পছন্দ করেন যারা একটু ভালো মানের জর্জেট নিতে চান।
সবার রিকোয়েস্টের কালেকশন কিন্তু এটা, ঠিক আছে? জি,
এটাকে কি বলে ভাইয়া, বারিশ বা ধানি?
এটা বারিশে বলে অনেকে, ধানি জর্জেট বলে, ধানি জর্জেট বলে।
ধানি জর্জেটও বলে।
এটা ফুললি 3 হাত ভর, 3.5 হাত ভর থাকে।
খুবই সুন্দর। এটা 3.5 হাত বহর। এটা কিন্তু নেভি ব্লু কালার, দেখেন অনেক সুন্দর কালারটা, কিন্তু একদম নেভি ব্লুর মধ্যে থাকছে।
জি, নেভি ব্লু।
এটার বেশ কিছু কালার আছে, আমরা কালারগুলো দেখায় দেবো। যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন, যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পেয়ে যাবেন। এটা থাকছে গোল্ডেন কালারের মধ্যে,
এই কালেকশনটা আসলে এর আগে নিয়ে আসছিলাম আমরা, অল্প পরিমাণে পাইছিলাম, অনেক কাস্টমারকে দিতে পারিনি আমরা, ঠিক আছে? রিকোয়েস্টের কারণে নতুন ভাবে আসছে এটা ডিজাইন।
আবার নতুন ভাবে আসছে। এটা ভাই দামটা কেমন থাকবে?
দামটা থাকবে খুব রিজনেবল প্রাইস, ঠিক আছে? এটা পার গজ থাকবে 250 টাকা, মাত্র 250 টাকা।
আচ্ছা, মাত্র 250, অনলি 250।
পরিমাণে কম, যে আগে নেবেন সেই পাবে।
দেখেন যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। ভিডিও কলে দেখার অপশন আছে, ডেলিভারি ম্যানের কাছে দেখে নেওয়ার অপশন আছে। এই কালারটা দেখেন, এটা কিন্তু শাড়ির জন্য সব থেকে বেশি চলে এই কাপড়গুলো।
জি,
তার পাশাপাশি আপনারা অন্য কিছুও করতে পারবেন। নিচের দিকে কাটওয়ার্ক করা আছে, অনেক সুন্দর। এই যে লাল কালারটা দেখেন, কাজের ফিনিশিং, কাজের কোয়ালিটি কিন্তু অনেক ভালো হবে। যেটা দেখছেন সেটাই পাবেন, সেই পাবেন।
এই কালেকশন কিন্তু যে আগে নক করবে সেই পাবে কিন্তু, ঠিক আছে? আমাদের আসলে
অল্প পরিমাণে আছে, নতুন ভাবে আসলেও খুব বেশি না, বেশি।
পরিচিত কাস্টমার দিতেই শেষ।
হ্যাঁ, এই যে এইটাও কিন্তু একদম নতুন একটা কালেকশন, এটাও কিন্তু ভাইরাল বলতে পারেন একদম। দেখেন এইটা এত সুন্দর সুন্দর প্রিন্ট যে কি বলবো, প্রত্যেকটা প্রিন্টই সুন্দর। ঠিক আছে, বছরের শেষে একদম অফার।
বছরের শেষে কিন্তু অফার আমরা থাকবে এখন, ঠিক আছে? অফার থাকবে আমাদের।
এগুলো কি 250 ভাইয়া অনলি?
না, এগুলোর প্রাইস কম আছে, এগুলো থাকবে 200 টাকা গজ।
আচ্ছা, এগুলো 200, তার মানে এখানে দামের কম বাড়া হবে। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
জি
এগুলো হচ্ছে 200 টাকা পার গজ থাকবে। দেখেন এটা ছোট বড় বিভিন্ন, এটা কিন্তু মাল্টি একটা প্রিন্ট করা আছে জর্জেটের উপরে।
জি, মাল্টি
আমি যদি একটু কাছে থেকে দেখাই ক্লোজে, আপনারা বুঝতে পারবেন। সুতা এবং ছোট ছোট সিকোয়েন্স করা আছে, একদমই ইউনিক আনকমন একটা কালেকশন।
ফুললি 3.5 হাত বহর থাকবে।
এটার বহরও 3.5 হাত, অনেক সুন্দর, 3.5 হাত বহর থাকছে।
জি, এটার বহরও 3.5।
তাই কেউ মিস করবেন না, শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। কম দামে সেরা মানের কালেকশন, যতটুকু প্রয়োজন আপনারা অর্ডার করতে পারবেন। এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। সাদা কালার এটা দেখেন, এটা কি চিকেন করা, এটাও কাটওয়ার্ক এবং চিকেন করা।
আর এইটা থাকবে হচ্ছে চিকেন কারি, ঠিক আছে? চিকেন কারি এবং কাজ করা প্লাস প্রিন্ট, কাজ প্লাস প্রিন্ট আছে, ফুললি 3.5 হাত বহর।
আমি যদি একটু এটা যদি একটু কাছে থেকে আপনাদেরকে দেখায়, দেখেন কাজের কোয়ালিটিটা কেমন হবে, অনেক সুন্দর প্রিন্ট করা আছে এবং কাজ 3.5 হাত বহর।
যে ফুললি 3.5 হাত।
এটার গজ ভাইয়া
এটা গজ থাকে মাত্র 180 টাকা।
100। এই দুটো কি সেম না ডিজাইন আলাদা আছে?
একটু আলাদা আছে কালারে, ফুলের কালারটা একটু চেঞ্জ হবে। এই যে
হ্যালো, খাওয়া দাওয়া করে নেন। খুবই সুন্দর দেখেন।
এটা বড় ফুল, এটা বড় ফুল, এটা ছোট ফুল,
খাবার আসছে তাহলে আসতেছে পরে। দেখেন অনেক সুন্দর। এই দুটো কি সেম দাম?
সেম দাম 180 টাকা, মাত্র 180,
180। আচ্ছা, এখানে 180, 200 এবং হচ্ছে 250 টাকা গজের কাপড় আমরা দেখালাম।
250।
Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর 73, বগুড়া। ফোন নাম্বারটা 01760352565। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।